নমস্কার, আপনারা দেখছেন SANGBAD TODAY। ইস্টবেঙ্গলের কাছে গত বছর পর্যন্ত মোহনবাগান ছিল গাঁট। লাল হলুদ সমর্থকরা মুখ চুন করে থাকতেন। ওই কটা বছর চিরশত্রু ক্লাবের সমর্থকরা নানা কথা বলেছে, বিদ্রুপ করেছে। জবাবে মাঝে মধ্যে গর্জে উঠলেও কার্যত নীরবেই সব হজম করে গেছেন ইস্টবেঙ্গল সাপোর্টাররা। আর এই সময় সমর্থকরা ক্লাব কর্তাদের বিরুদ্ধে ভালো দল গড়তে না পারার জন্য আঙুল না তুলে পারেননি। কিন্তু এরপরেই একজন স্প্যানিশ ম্যাজিশিয়ান এসে সব কিছু বদলে দিতে লাগলেন, বুঝিয়ে দিলেন ভালো দল করতে টাকা সবসময় শেষ কথা বলে না, বিদেশি কোচ হয়েও ইস্টবেঙ্গল অন্তপ্রাণ হওয়া যায়। তাই এই লড়াইয়ে ইস্টবেঙ্গলের সমর্থকরা হাসছেন, কারণ তাদের আছেন ম্যাজিশিয়ান কার্লোস। মাঝমাঠের বড় ভরসা সৌভিক চক্রবর্তী নেই তো চিন্তা কিসের, কার্লোস আছেন। বোর্জা হেরেরা নেই তো চিন্তা কিসের, কার্লোস স্যার আছেন। তাই ইস্টবেঙ্গল টেনশন মুক্ত আজ। হাসতে হাসতে আজকের যুব ভারতীতে লড়াইয়ে নামছে তারা। মোহনবাগান ভেবেই পাচ্ছেন না যে সুপার কাপ জয়ী ইস্টবেঙ্গলকে কিভাবে মোকাবিলা করবে, লাল হলুদ ব্রিগেডকে কিভাবে মোকাবিলা করবে, এটা ভাবতেই তাদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। হাবাস কিন্তু তার কিছুই বলার নেই, শুধু কাটা রেকর্ডের মতো বিড় বিড় করে চলেছেন। আমাদেরও তো লিস্টন কোলাসো নেই, ওদের যেমন হিজাজি আছে তেমনি নন্দকুমার, মহেশ, ক্লেটন থাকুক না কেন, আমি এখনও ইস্টবেঙ্গলের কাছে হারিনি। হাবাসকে ভয়ে গ্রাস করছে। সব মিলিয়ে তাই আজকের লড়াই কার্লোস ও হাবাসের মগজাস্ত্রের লড়াই। আর দেখার ইস্টবেঙ্গলকে থামায় কি করে সবুজ মেরুন ব্রিগেড, সেটাই আমরা দেখব আর কিছুক্ষণ পরে। আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি না করে থাকেন, এবং শেয়ার করবেন। এবং একই সঙ্গে আপনারা ভালো থাকবেন এবং জয়ী হয়ে ফিরুন এই আশা করছি, এবং তাই আপনাদের জানাচ্ছি স্যালুট।